এই মন্দিরে সব বিভাজন মুছে যায়, মন্দিরে ধ্বজা প্রণাম করলেও পুণ্য লাভ, এমনই বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবার এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। পাশাপাশি রাজ্যপালের মুর্শিদাবাদ সফর নিয়েও মন্তব্য করেন তিনি। এমনকি মতুয়াগড়ে মুখ্যমন্ত্রী সেই নিয়েও প্রতিক্রিয়া দিলেন Adhir Ranjan Chowdhury. ঠিক কি বললেন শুনুন।
তৃণমূল প্রচুর অত্যাচার করেছে, কিছুজনকে মারধর করেছে একটা সিনিয়র লিডারকে। সিদ্দিকুল্লাহ যদি তার কথা বলবে, সে তো একটা সংগঠনের নেতা না। কি বলছে আমরা শুনে বলতে পারবো। তিনি আরেকটা সংগঠনের নেতা। মমতা তাকে ব্যবহার করেছে তৃণমূল দলে মুসলমান ভোট ব্যাংক বাড়ানোর জন্য। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কোনো বড় পদ দেয়নি, লাইব্রেরিতে বই গুনতে দিয়েছিল, বড় পদ দেয়নি। বর্ধমানে তাকে রাস্তায় মারধর করাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদও করেনি, নবান্নতে ডেকে তাকে দেখাও করেননি, দুঃখ প্রকাশও করেননি। তাই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দরকার ছিল তখন মুসলমান ভোটকে টানার জন্য, কারণ তখন Mamata Banerjee আর তৃণমূল পার্টি কলকাতা আর কলকাতার আশেপাশের পার্টি ছিল, কিন্তু বাংলার গভীরে ঢোকার পার্টি ছিল না। সেখানটা মুসলমান ভোট ব্যাংক ছাড়া তো Mamata Banerjee এগোতে পারতেন না, তাই সেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরীর দরকার ছিল, সে মুসলিম নেতা ছিল। এখন দরকার ফুরিয়ে গেছে। দিদির এটাই চরিত্র, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি। নাম সোহানা খাতুন, একটি বাচ্চা মেয়ে, বয়স আট বছর, গ্রামের নাম সৈয়দ কুলুট, থানা ভরতপুর। বাইশ তারিখ বাচ্চাটা বাড়ির বাইরে খেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হওয়ার পর বাবা মা, পরিবার, এলাকার লোক খোঁজাখুঁজি করে, না পেয়ে তারা থানাতেও খবরটা দেয়, মিসিং ডায়েরি করে থানাতেও। আমার কাছে খবর। তারপর আজকে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আজকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হচ্ছে মাঠে। সে ধর্ষিতা কিনা জানা যায়নি, পোস্টমর্টমে নিশ্চয়ই জানা যাবে। এখন কোনো অভিযোগ যদি আমরা করি, সঙ্গে সঙ্গে পুলিশ আমাদের অভিযোগটা খণ্ডন করার জন্যে একটা নিজেরা ফেসবুক বার করে বক্তৃতা দিতে লেগে যায়। তাদেরকে জিজ্ঞেস করবো যে আমি যেটা বললাম সেটা ঠিক না বেঠিক, এরকম ঘটনা কি ঘটেছিল? তিন চার দিন ধরে কি একটা বাচ্চাকে নিখোঁজ যে হয়েছে তার খবর কি পুলিশের ছিল? আমরা কারোর বিরুদ্ধে কোনো অকারণে অভিযোগ আনছি না, এটা অভিযোগ নয়। যখন কোনো থানার পুলিশ অত্যাচার করে তখন সে থানাতেই করুক আর থানার বাইরেই করুক, সেটাকে অত্যাচার। সেইটাকে দেখুন স্থান ঠিক না বেঠিক না, আমরা কোনো ভুল কথা বলে মানুষকে বিভ্রান্ত করি না। পুলিশের বন্ধুরা জেনে রাখুন, আমাদের কথা জবাব দিন যে এটা সত্য না মিথ্যা।
কি হয়েছিল জানান, আপনাদের পুলিশের ফেসবুকে জানান। কিন্তু আমাদের কথাকে মিথ্যা প্রমাণ করার জন্য আপনারা যে প্রচার চালু করেছেন মুর্শিদাবাদ জেলা জুড়ে, কোনো ঘটনা ঘটলেই পুলিশের ব্যর্থতা মানেই সেখানে ফেক প্রমাণ করার জন্য ফেসবুক হাতিয়ার করেছেন। করুন, কিন্তু ঘটনাগুলো সত্যি না মিথ্যা সেটা বলুন। এটা হলো একটা পার্ট। আগে যেমন কংগ্রেসদেরকে দুর্বল করার জন্য গাঁজার কেস, মাদকের কেস দিয়ে জেলে ভরে রাখা হতো, আগে যেমন কংগ্রেসের লোকদেরকে দুর্বল করার জন্য মিথ্যা কেস দিয়ে ফাঁসি দেওয়া হতো, জেলে ভরে রাখা হতো, এখন একটা নতুন হাতিয়ার পুলিশ ব্যবহার করছে, সেটা হচ্ছে সাইবার ক্রাইম। মনে করুন আমি কোনো বক্তব্য রাখলাম বা কংগ্রেস কোনো বক্তব্য রাখলো কি রাহুল গান্ধী কোনো বক্তব্য, যাই হোক, পুলিশের যদি পছন্দ না হয় তাহলে সেই বক্তব্যকে সমর্থন করে যারা লাইক করে, সেই বক্তব্যকে সমর্থন করে যারা কমেন্টস করে, তাদের বিরুদ্ধে হঠাৎ করে সাইবার ক্রাইমের দপ্তর থেকে একটা চোথা চলে আসছে, একটা নোটিশ চলে আসছে। শুধু তাই নয়, সেই নোটিশটাকে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য দুটো তিনটে করে পুলিশের জিপ চলে যাচ্ছে। ফলে কি হচ্ছে, যে কংগ্রেসি মনোভাব ছেলে না বা যারা প্রতিবাদী ছেলে, তাদের পরিবার সমাজে কলঙ্কিত হচ্ছে, সমাজে তাদের ভাবমূর্তিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। কি তাদের বাড়িতে পুলিশ এসছে। গ্রামের মানুষ জানে না পুলিশ কিসের জন্য এসছে, গ্রামের মানুষ জানে পুলিশ এসছে। যেটা ফোন করে বলা যায় নোটিশ আসে, এত পুলিশ তৎপর, ধর্ষণে পুলিশকে দেখা যায় না, খুনে দেখা যাবে না, আইন শৃঙ্খলা রক্ষা করতে দেখা যাবে না, কিন্তু কংগ্রেসের লোকদের যারা পুলিশের বিরুদ্ধে কোনো বা সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য রাখতে গিয়ে যদি কমেন্টস করে বা লাইক করে, সেটা যদি সরকারি দলের পছন্দ না হয় বা পুলিশের পছন্দ না হয়, তাহলে সাইবার ক্রাইম নামে আরেকটা প্রশাসনের একটা অংশকে দিয়ে সেখানটায় তাদেরকে টাইট দেওয়ার জন্য, তাদের কেস এবং সেই কেসের নোটিশ সার্ভ করার জন্য তাদেরকে গ্রেপ্তার নয়, তাদের বাড়িতে বাড়িতে পুলিশ বাহিনী চলে যাচ্ছে। এটা কেন? আমরা তার প্রতিবাদ করছি। এটা করবেন না, আমরা তাই প্রতিবাদ করছি। রাজনীতি করার অধিকার সকলের আছে, ফেসবুক সকলের কমেন্টস করার অধিকার আছে, টুইট সকলের অধিকার বলার অধিকার আছে, পশ্চিমবঙ্গের পুলিশ আছে, মুর্শিদাবাদের পুলিশেরও আছে। কিন্তু পুলিশের টার্গেটটা হচ্ছে যে অভিযোগটাকে খণ্ডন করে গল্প শেষ করে দাও। কিন্তু অভিযোগের মধ্যে কি কোনো সত্যতা কখনো থাকছে না? সেটাকে আপনারা কোনো নিরাময় করার চেষ্টা করছেন না। অভিযোগটাকে প্রমাণ বা সত্য কি মিথ্যা সেটার জন্য তদন্ত করছেন না। প্রথমেই পুলিশের বিরুদ্ধে কোনো বক্তব্য হলেই, পুলিশের কোনো অপদার্থতা, অকর্মণ্যতার কোনো অভিযোগ যদি মানুষ করে, সঙ্গে সঙ্গে প্রশাসন তৎপর হয়ে গিয়ে সেটাকে খণ্ডন করতে ময়দানে নেমে যাচ্ছে, কারণ তাদের কাছে ফেসবুক আছে, সেইগুলোকে লাইক করো, ভাইরাল করার জন্য সিভিক পুলিশদের ব্যবহার করছে তারা। বড় অদ্ভুত চলছে। আর যারা প্রতিবাদী লোক, যারা প্রতিবাদ করতে চাইছে, সত্য কথা বলতে চাইছে, তাদের বিরুদ্ধে সাইবার ক্রাইম লাগিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ বলবে আমরা তো কিছু জানি না, সাইবার ক্রাইমের ব্যাপার ওটা তো অন্য ব্যাপার, অন্য ব্যাপার কিছু না, সবটাই কিন্তু তৃণমূলের এখানে একটা চক্রান্ত চলছে কংগ্রেস দলটাকে দুর্বল করার জন্য, কংগ্রেস দলের হয়ে যেন কথা বলতে কেউ না পারে তার ব্যবস্থা করার জন্য আমরা কিন্তু এর প্রতিবাদ করছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।